বেসিক্যালি হচ্ছে ব্রেল যেটা, সেটা হচ্ছে আপনার সিক্স ডটের ভিতরে হচ্ছে ওদের প্রতিটা অক্ষরের জন্য একটা কোড নাম্বার থাকে। যেমন হচ্ছে প্রতিটা ডটে হচ্ছে একটা নাম্বারিং করা, যেমন one two three four five six. আর এই সিক্স ডটের ভিতরে হচ্ছে ওদের কোড নাম্বার থাকে, যেমন স্বরে ওর জন্য হচ্ছে ওয়ান ডট, স্বরে আর জন্য হচ্ছে এই যে থ্রি ফোর ফাইভ, এখানে কিন্তু ওয়ান টু সিক্স এই ডটগুলো কিন্তু মিসিং। তাহলে এই স্বরে আর কোডটা হবে থ্রি ফোর ফাইভ, রসইর জন্য হচ্ছে টু ফোর, দীর্ঘইয়ের জন্য হচ্ছে আপনার থ্রি ফাইভ। মানে এরকম করে ওরা প্রতিটা অক্ষরের জন্য একটা করে কোড সেট করা থাকে, আর একটা কোডের সাথে আরেকটা কোড মিলবে না, কারণ আমাদের নাম্বার কিন্তু ফোন নাম্বার কিন্তু একজনের সাথে কিন্তু আরেকজনের ফোন নাম্বার যেমন হচ্ছে মিলে না, ঠিক তেমনি ওদের একটা কোডের সাথে আরেকটা কোড মিলে না। আমাদের বেসিক্যালি হচ্ছে আপনার পথযাত্রা শুরু হয়েছে দুই হাজার নয় সালে, আর আমরা দুই হাজার এগারো সালে হচ্ছে বাংলা একাডেমিতে মানে স্টল পাই, আর হচ্ছে বইমেলাতে অংশগ্রহণ করি। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের মোট হচ্ছে একশো পঞ্চাশটারও উপরে ব্রেল বই হচ্ছে বের হলো। আর এই বছর আমাদের হচ্ছে আট থেকে নয়টা বই হচ্ছে ব্রেলে প্রকাশিত হবে। আর আমাদের কাজটাই হচ্ছে যে সবাইকে হচ্ছে জানানো যে ব্রেল বলে একটা জিনিস আছে, যে যে যারা চোখে দেখতে পায় না তাদেরকে হচ্ছে আমরা দৃষ্টিজয়ী বলি, কারণ তারা তো স্বাভাবিক আমাদের মতোই হচ্ছে সব করতেছে, আপনার পড়াশোনা থেকে নিয়ে কাজ, তারপর হচ্ছে আপনার চলাফেরা সব কিন্তু আমাদের মতো স্বাভাবিক। তাহলে আমরা কেন ওদেরকে প্রতিবন্ধী যে এই কথাটা, এটা কেন আমরা বলবো? আমরা ওদেরকে মানে একটা ভালো নামেও ডাকতে পারি যে দৃষ্টিজয়ী। এটা বলে তাদের একটা আগ্রহ থাকবে, বা মানে তাদের একটা যে ক্ষোভ থাকবে না যে আমাদের প্রতিবন্ধী বলে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। তো আমরা হচ্ছে এটাও হচ্ছে সবাইকে জানাতে চাচ্ছি যে আমরা ওদেরকে প্রতিবন্ধী না বলে এটা আমরা হচ্ছে দৃষ্টিজয়ী বলতে পারি। আর আমাদের যে ব্রেল যে আমাদের যে স্পর্শ ফাউন্ডেশন, আমরা হচ্ছে বিনামূল্যে হচ্ছে ব্রেল বইটা প্রোভাইড করে থাকি। যারা হচ্ছে ব্রেল বই পড়তে পারে তারা হচ্ছে আমাদের এই স্টলে এসে হচ্ছে রেজিস্ট্রেশন করে যায়। দেন আমাদের হচ্ছে একটা প্রকাশনা উৎসব হয় এই ফেব্রুয়ারি মাসেরই যে কোনো একটা তারিখে আমরা হচ্ছে এই উৎসবটা করে থাকি। ওই দিন হচ্ছে তাদেরকে আমরা গিফট হিসাবে এই বইগুলো বিনামূল্যে দিয়ে থাকি। আমাদের একটা ক্ষোভের জায়গা যেটা বলতে পারি সেটা হচ্ছে আপনার যে বিভিন্ন লেখক কিন্তু ওনাদের কালিতে ঠিকই লেখে, কিন্তু যারা হচ্ছে চোখে দেখতে পায় না তারা কিন্তু এই বইটা পড়তে পারতেছে না। যেমন হচ্ছে আপনার ধরেন হুমায়ুন স্যার, ওরা ওদের মনের কিন্তু একটা আক্ষেপ থাকে যে এই স্যার স্যারের লেখাগুলো কীরকম, বা হচ্ছে উনি কী লিখতে চাচ্ছে, বা ওনার যে ওনাকে জানার কিন্তু সবারই আগ্রহ। আমরা আমরা যেমন হচ্ছে বিভিন্ন স্টলে গিয়ে হচ্ছে আপনার এই যে হুমায়ুন স্যারের বই পড়তে চাই, কিন্তু ওরা কিন্তু এটা পারছে না। আর আমাদের হচ্ছে এই স্যারের হচ্ছে বই ব্রেলে হচ্ছে আপনার দেওয়ার অনুমতি পাই না আমরা। আর তাছাড়া আমাদের আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রতিটা লেখক যেন একটি করে হলেও ব্রেল বই প্রকাশ করে, তাহলে কি হবে যে এখানে কিন্তু আপনার একশোরও উপরে লেখক আছে যে তাদের হচ্ছে ব্রেল মানে লেখা প্রকাশনা করতেছে, মানে লেখা বের করতেছে। তো ওনারা যদি একটি করে হচ্ছে ব্রেল বই প্রকাশ করে তাহলে কিন্তু এখানে একশো জন যদি একটা করে করে তাহলে কিন্তু একশোটার উপরে বই বের হচ্ছে। আর তাদের কিন্তু এই স্পর্শ যে ফাউন্ডেশন এই একটা কর্নারে ওদের থাকতে হচ্ছে না, ওরা কিন্তু বাংলা একাডেমি সোহরাওয়ার্দীতে ঘুরে ঘুরে কিন্তু ওরা ব্রেল বইটা পড়তে পারতেছে।
আমি হচ্ছে সর্বপ্রথম একটা স্কুলের সন্ধান পাই বরিশালে। তো আমি আসলে ছোটবেলা থেকে যদি একটু শেয়ার করি যে আমার ছোটবেলাটা কেটেছে একটা মফস্বল শহরে, নারায়ণগঞ্জের। যদিও তখন শহর ছিল না, একটা গ্রামই ছিল বলা যায়। তো তখন থেকে আমার আসলে পড়াশোনা করার খুব ইচ্ছে ছিল, স্কুলে যেতাম ফ্রেন্ডদের সাথে, কিন্তু পড়তে পারতাম না আসলে। তো এর পরিপ্রেক্ষিতে আমি একটা স্কুলের সন্ধান পেলাম, ব্লাইন্ড স্কুলের, এটা বরিশালে ছিল। তো ওখানে যাওয়ার পরে ওখান থেকে আমার ব্রেলটা শেখা, তারপরে হচ্ছে আমার মিরপুরে একটা স্কুলে স্কুলে ভর্তি হওয়া। তো ওখান থেকে হচ্ছে আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি মিরপুরে। তারপর হচ্ছে আমার আস্তে আস্তে ইনক্লুসিভ এডুকেশনের দিকে যাওয়া। তো ব্রেইলটা শেখার কারণে যেটা হয়েছে যে আমার প্রাথমিক শিক্ষাটা হয়েছে এবং এরপরে আমি হচ্ছে চক্ষুষ্মানদের সাথে কম্পিটিশন করে আমি হচ্ছে এসএসসিতে মোটামুটি একটা ভালো রেজাল্ট হয়েছে, এইচএসসিতে একটা ভালো রেজাল্ট হয়েছে। এরপরে রাইট now আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ছি। তো আমার ইন্টারমিডিয়েট ছিল সোহরাওয়ার্দী কলেজে। সব কিছু মিলিয়ে বলা যায় যে হচ্ছে একটা স্বাচ্ছন্দ্যে লাইফ কাটানোর যে বা সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা মনোব্রত ছিল, সেটা কি বলা যেতে পারে যে সমাপ্ত করার একটা জায়গায় আমি এসে পৌঁছতে পেরেছি বলে আমার আমার কাছে মনে হয়। ফিউচার আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি আসলে এখানে একটা অনেক মানে বড় বলা যেতে পারে যে বলার জায়গা আছে যে আমি রাইট now পড়াশোনা করছি ইতিহাস বিভাগে, অনার্স প্রথম বর্ষে। কিন্তু এই বিভাগ থেকে ফিউচার নিয়ে আমি যদি চিন্তা করি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে লাইক জব সেক্টরটা খুবই মানে কি বলা যেতে পারে যে খুবই নড়বড়ে অবস্থায় আছে। তো আমি চাচ্ছি নিজে কিছু করার জন্য, যে জায়গাটাতে আসলে আমি নিজে আমার জায়গাটাকে সমৃদ্ধ করতে পারবো, আমার নিজের চাওয়া পাওয়াগুলোকে সমৃদ্ধ করতে পারবো, এটা আমার কাছে মনে হয়। তবে হ্যাঁ, একটা সময় টেলিভিশনে উপস্থাপনা করার খুব স্বপ্ন দেখতাম, এখনও দেখি, ডিবেট করি ভালো, সো মনে হয় যে এটা একটা সময় হয়ে যেতে পারে।